বিনোদন পরীক্ষার আগের দিন সারা রাত আমাদের কারেন্ট থাকে না মাথার ঘাম পায়ে ফেলে আমরা ঘুমই কেননা অন্য কেউ আমার মাথার কাছে পা রাখে তো আমার মাথার ঘাম পায়ে যায় এরকম পারবেন আপনি তারপর জানেন পরীক্ষার দিন সকালে আমরা কি করি একদম ভোর ভোর মেসের সবাই সবাই ঘুম থেকে উঠে বই নিয়ে বসার যে একটা পরিকল্পনা একটা জেদ না বই নিয়ে বসতেই হবে তারপর অন্য বন্ধুকে ফোন করে জানা যে আজকে কি পরীক্ষা ওই খোঁজটা পাওয়ার পর বই খোঁজা যে কোথায় গেল বই দুই ঘন্টায় বই খোঁজার পর তারপর মনে পড়া যায় না বই তো কিনি তারপরে মাইক্রোজেরক্স করতে যাওয়ার যে স্ট্রাগল কেন আমাদের কাছে বই নেই কি পড়বো পরীক্ষার দিন ওই বাধ্য হয় তাই মাইক্রোজেরক্স করতে যেতে হয় টুকলি করতে হয় বাধ্য হয়ে কেননা বই থাকে না অভাব এবার আপনার মতো নিন্দুকে বলবে বই আগে থেকে কেনি কেন আর আগে থেকে কিনবো কেন যখন টুকলি করতে হবে আগে থেকে বই কেন কিনবো আমি আর এর মানে এই নয় যে ইঞ্জিনিয়ারিং কলেজে যতজন পড়ছে সবাই টুকলি করেই পাস করছে কিছুজন টুকলি করেও ফেল করে পড়াশোনার মর্ম না বুঝতে পারি কিন্তু পয়সার মর্ম আমরা বুঝি আর পয়সার মর্ম বুঝি বলেই না কাকু আমাদের যে মানে বাড়ি থেকে টাকা দেয় সেখান থেকে এক্সট্রা টাকা যেগুলো বেঁচে যায় আমরা গরিব দুঃখীকে দান করে দিই আর আমাদের মেসেই সব গরিব দুঃখীরা আছে আর আর স্ট্রাগল স্টোরি শুনবেন হ্যাঁ শোনার ক্ষমতা আছে আমাদের মেসে এমন এমন ছেলে আছে তারা দু মুঠো ভাত খেতে পায় না কেননা বাকিরা দশ মুঠো খেয়ে নেয় বেকার এরা খিদেতে ঘুমিয়ে থাকে ঘুম থেকে উঠে আবার গাঁজা খেয়ে আবার ঘুমিয়ে যায় টায়ার্ড হয়ে যায় ঘুমিয়ে ঘুমিয়ে আবার রেস্ট নেওয়ার জন্য আবার ঘুমোতে হয় এরকম স্ট্রাগল এই গাঁজার কথা শুনে আবার জাজ করে নেবেন না যে মেসের সবাই গাঁজা খায় মেসের একটা এমন এমন ভদ্র ছেলে আছে না যারা সিগারেট সহ্য পর্যন্ত করতে পারে না মানে সিগারেট গাঁজা যে রুমে খাওয়া হয় রেগে যায় যে এই রুমে আস এরকমও ছেলে আছে আর আমাদের সবকিছুর একটা টাইম ছিল মানে সবাই যে পুরো সবসময় নেশা করছে তা নয় নেশার সময় নেশা কিন্তু আবার পড়ার সময় নেশা এর মানে এই নয় যে মেসে প্রত্যেকে শুয়ে পড়ে থাকে নেশা করে না আমরা প্রত্যেকে ফিটনেস ফ্রিক প্রত্যেকে প্রত্যেক দিন দু ঘন্টা আমরা জিমে যাই প্রথম ঘন্টা কাটিও সেকেন্ড ঘন্টা আমরা দেখি তো এখনো মনে আছে একদিন আমি এক্সারসাইজও করেছিলাম প্রত্যেক দিন এইসব করার পরেও ফুটবল খেলা যে কত কষ্টকর সে যারা খেলে তারাই বলতে পারবে আমরা বলতে পারবো না আর এত কিছু শোনার পর নিশ্চয়ই ভাবছেন আমাদের মেস থেকে কেউ ভালো রেজাল্ট করতে পারতো না আপনাকে বললে বিশ্বাস করবেন না প্রত্যেক বছর সেমিস্টার রেজাল্টে দেখা যেত মেসের মধ্যে যে টপ করতো সে আমাদের মেস থেকেই হতো প্রত্যেক বছর কি করে জানি না আরে মেসের ছেলেরা প্রচন্ড নোংরা মুখ সামলে কথা বলবেন আমাদের মেসের সাতজন ছিল আমরা প্রত্যেক দিন স্নান করতাম আমার বুধবার স্নান করার পালা ছিল বুধবার না স্নান করতে পারলে পরের বুধবার দুবার স্নান করতাম এমন কোন দিন নেই যে আমরা স্নান করিনি কেউ না কেউ করে তো আমাদের মেসের মধ্যে তোমাদের ইঞ্জিনিয়ারিং এর প্রশ্ন জিজ্ঞেস করলে তো বলতে পারো না একটা প্রশ্ন যে করছে তাকেও তো জানতে হবে সে এমনি যে কোনো প্রশ্ন করে দিলে হবে একটা স্ট্রিম হয় ইঞ্জিনিয়ার মানে সবাই তো একই জানে তা তো নয় কেউ মেকানিক্যাল কেউ ইলেকট্রিক্যাল আমাকে একজন মেশিনের কথা জিজ্ঞেস করছে আরে আমি মেকানিক্যাল আমি কি করে হয় হয় না না আর আমাদের যাতা কলেজ কলেজ নয় স্ট্রিক্ট একটা অ্যাটেন্ডেন্স হলে পরীক্ষায় বসতে দিত না তাই কতবার আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে পরীক্ষা দিয়েছি জানেন জানেন স্ট্রাগল আর আমাদের কলেজের প্লেসমেন্ট চোখে পড়ার মতো অসাধারণ ক্যাম্পাসিং যেখানে অন্যান্য কলেজে ক্যাম্পাসিং এর জন্য একটা কোম্পানি আসে না সেখানে আমাদের কলেজে অসংখ্য কোম্পানি আছে ক্যাম্পাসিং করে যায় কোম্পানির নাম অসংখ্য আমাদের মেকানিক্যাল ডিপার্টমেন্টের যে টপার সে কোথায় আছে জানেন এখন একটা বিশাল বড় মাল্টিনাশনাল কোম্পানির ম্যানেজারের বাড়ির পাশে ঘুগনি দোকান বানিয়েছে মেকানিক্যাল ঘুগনি মানে একটা স্টুডেন্ট হয়ে টিচারকে ছাপিয়ে যাওয়া কি এত সহজ কতটা গর্বের ব্যাপার কেন কি করে ছাপিয়ে গেল কারণ টিচারের ঘুগনি দোকান আছে কিন্তু এর ঘুগনির টেস্টটা ভালো ওর দোকানের নাম কি ওর এইচওডি ঘুগনি বালা